হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, আজকে চললাম বাড়িতে। অনেকদিন পরেই যাচ্ছি, একটা খুব শুভ অনুষ্ঠানে যাচ্ছি। তো বন্ধুরা, ব্লগটি এখন থেকেই শুরু করছি।
এবার তুমি বলো, এ তুমি বলো।
তো নাড়ুগোপাল আর সুদীপ্তা কিন্তু রেডি হয়ে গেছে। নাড়ুগোপাল কিছুতেই টিপ পরবে না, ওই জন্য ওকে নাড়ুগোপালের কাছে গিয়ে কত অ্যাক্টিং করে সুদীপ্তা কিন্তু টিপ পরিয়ে দিল।
এ না গোপাল গুছু করে নিয়েছি। নানু গোপাল গুছু করে নিয়েছি।
তারপরে আমরা রওনা দিলাম ট্রেনে করে। তো ট্রেনে করে যাচ্ছি দুই ভাই বোনে একদম জানলার সাইডে বসে কত কি দেখা যাচ্ছে। কৃষ্ণ কিন্তু একদমই চুপ করে আছে। তারপর আমরা কিন্তু মসলন্দপুর নেমে গেছি।
কি রে এটা কি?
তারপর এখান থেকে আমরা অটো ধরবো, অটো ধরে আমরা কিন্তু চলেছি এখন বাড়ির পথে।
ললিপপ খাবে? ললিপপ, ললিপপ চিকুর দে ওকে, ললিপপ দে আগে।
তো দেখো রাস্তাঘাটে কত সুন্দর পরিবেশ। কৃষ্ণকে একটা ললিপপ দেওয়া হলো, ও আনন্দে খাচ্ছে। আর মামার বাড়ি যাওয়ার জন্য কিন্তু ও খুব খুশি হয়েছে। তো অবশেষে আমরা পৌঁছে গেলাম বাড়িতে। দেখো রাস্তার দুপাশে কত সুন্দর। তো আমরা পৌঁছে গেলাম বাড়িতে, বাড়ির পথে চলে এসেছি। দেখো দুই ভাই বোন কিন্তু আগে আগে দৌড়াচ্ছে ওরা মামার বাড়িতে যাওয়ার জন্য।
এদিকে তাকাও, একা একা তো হেঁটে চলেছো।
এদিকে চলে আয়।
দেখো কৃষ্ণ কিন্তু আগে আগে দৌড়াচ্ছে, ও মনে হচ্ছে ওর রাস্তাঘাট সবই চেনা। তো আমরা এই পথ দিয়ে চলেছি মন্দিরের সামনে, মন্দিরে চলে এসেছি আমরা, ওই জন্য আমি একটু প্রণাম করে নিলাম।
দেখি
কৃষ্ণ কিন্তু চারিদিক ঘুরে ঘুরে দেখছে কোথায় কি ঠাকুর আছে সেগুলো।
কই ঠাকুর কই? দা
এটা মায়ের মন্দির, এটা বাবার মন্দির।
ওই যে ঠাকুর, ওই দা মামা এসছে, ওই দেখ।
ওই যে
তো হঠাৎ করে ভাই কিন্তু বাজার থেকে এলো আর আমাদের সাথে দেখা হয়ে গেল।
এ ও ঠাকুর বলে দেখতে চলে যাচ্ছে দেখ।
মা ভাই লুকিয়ে পড়লো পিছনে।
তুই ভিডিও কর, ভিডিও কর। এই মামা না বাবা, মামা সাইকেলে যা। বেশি করিস না।
তো বন্ধুরা দেখো বাড়িতে কিন্তু একদম অনুষ্ঠানের যোগাযান্তি সব কিছুই রান্না বান্না শুরু হয়ে গেছে। তো আবারও চলে আসবো অন্য কোনো পার্ট নিয়ে ওই অনুষ্ঠানে। আজকে ব্লগটি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে।